বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই দেখেন, আপুদের জন্য আবারও কিনে আসলাম দুই বস্তা বুটিক্স, দুই বস্তা বুটিক্সে, দুই বস্তা, তিন বস্তা বুটিক্সে থ্রি পিস, একদম যাবে পানির দামে। মাত্র 450 টাকা আজকে আপনাদেরকে বুটিক্সের থ্রি পিস দিব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। এবং সেটিং মাল, সেটিং মাল বুটিক্সের থ্রি পিস যাবে 450 টাকা। ওই বস্তা ডাল, হ্যাঁ ডাল, বস্তা ডাল, সব বস্তা ডাল। আপনারা বলে মাল পায় না, এই জন্য অল্প অল্প মাল দেখাবো, তাও সেটিং দেখাবো যাতে সবাই নিতে পারে। 450 টাকায় গরিবের পূজার ড্রেস, বুটিক্সের থ্রি পিস। এগুলি বানাইতে হবে, এগুলি আনস্টিচ। এরকম চেনওয়ালা ব্যাগ থাকবে, ঠিক আছে? গিফট দিবেন একজনরে, ব্যাগ থাকবে চেনওয়ালা। ধরেন উল্টে দেন, একসাথে মানুষ খুলতে পারে না। এই নাও, এই ইয়া বলো, সুতি মাল তো, সুতি মালের ওজন বেশি, আবার কাজ করা মাল না। ওয়াও, খুবই সুন্দর ক্যাটালগ মাল, এরকম ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং বাই সেটিং থাকবে। এটা আরেকটা ডিজাইন। তো মাত্র এগুলি দিব আপনাদেরকে 450 টাকায়। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন না টেনে, আরও আরও অনেক আকর্ষণ দেখাবো, ওই অবস্থায় আছে। তো দেখেন আপারা ভাইয়ারা, আমরা আপনাদের জন্য 450 টাকায় নিয়ে আসলাম একদম সেটিং বুটিক্সের সুতি থ্রি পিস। আপুদের কম দামে, মানে এগুলি 650 বা 550 দিলে আপুরা নিয়ে নিতেন। যেহেতু আপনার পূজা মৌসুম, অল্প বাজেটে গরিবের জন্য অনেকে ড্রেস খোঁজেন, তো তাদের জন্য গরিবের ড্রেস হিসেবে আমরা আপনাদেরকে এই আপনার হচ্ছে 450 টাকায় বুটিক্সের থ্রি পিস দিয়ে দিলাম। এগুলি বানিয়ে নিতে হবে, এগুলি লং কত হবে, বডি কত হবে, ওড়না কতটুকু হবে, সব কিছু আমরা মেপে দেখাবো। তো দেখেন আপনাদেরকে এই ফিতাটা কি করলাম জানি, এখানে ইঞ্চি টেপটা মাইপা দেখাই। অনেকে বলেন যে মানে 450 টাকা থ্রি পিস আবার মানুষ পরতে পারবো নি। এ দেন, এগুলি মানুষ পরবো না গরু ছাগল পরবো, একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন, একটু টান দে, জামা টান দে, একদম পাক্কা 44 প্লাস 45 লম্বা আছে। এই দেখেন, এই যে ফিতার ভিতরে কোনো ঘাটতি আছে? এগুলি সব সুতার এমব্রয়ডারি কাজ করা। গলাটা দেখেন, বডিটা মাপ, বডিটা মাপ, ফালায় বডি মাপ সুন্দর করে। ওই যে দেখেন বডি কত করতে পারবেন তাও দেখা দিতেছি। 44, 45, 45 লম্বা এবং এখানে 26 দুগুণে 52, মানে 50-এর উপরে বডি হবে। ওরে আল্লাহ, কয় কি, 50-এর উপরে বডি। হাতাটা মেপে দেখা যাবে, টান দাও। হ্যাঁ, এই দেখেন হাতাটা ওদিকে ভালো। আচ্ছা, হাতা 18 আছে, হাতা মাপা লাগবে না। হাতা আপনাদের এই দেখেন, এগুলি হাতা 18 আছে। এবার সালোয়ার খুলিস না, সালোয়ার আছে একদম পাক্কা 2.25 গজ। হ্যাঁ, এই দেখেন সালোয়ার এদিকে রাখ, ওনারা এদিকে ফেলাবি। পুরা বডি কাজ করা। একটার পর একটা হয়, তুমি পরে কালার খোলো, ওইটারই অন্য একটা কালার খুলতে থাকো। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মানে 5 হাতের একটু কম হবে। এ হচ্ছে ওড়না, ওড়নাটা 5 হাতের কম হবে, আপনারা খেয়াল করবেন, 5 হাত পুরো হবে না। একটু ওদিকে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবার গলাটা একটু উঁচু করে ধরো, ওই হাত ছেড়ে দাও। ও ওই হাত ছাড়লে হবে না, এদিকে আয়।
এই দেখেন, মাত্র 450 টাকায় আপনাদেরকে কি রাজকীয় সুন্দর থ্রি পিস দিয়ে দিলাম, কটনের ভিতরে বুটিক্সের কাজ করা। ওড়না কিন্তু পাক্কা 5 হাত হবে না, 5 হাতের একটু কম হবে। মানে জামার লং কিন্তু বলে দিলাম, ওই পিছনে ভালো, জামার লং কিন্তু বলে দিলাম পাক্কা 45, বডি হবে 26 দোকানে 52, মানে 52 বডি হবে। কালার হবে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে কয়টা করে জানেন? কালার হবে 5টা করে না মামা? 5টা করে কালার হবে। দেখেন ওড়নাগুলি তো কাজ করা, পুরো জামাটায় কাজ করা থাকবে। আর ওড়নার চওড়া কি, ওড়নার চওড়া প্লাস হচ্ছে আপনার ই কিন্তু, হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র মাত্র 450 টাকায়, 450 টাকায় ওয়ার্ল্ড রেকর্ড বুটিক্সের আপনার হচ্ছে কাজ করা থ্রি পিস, যেগুলি ফ্রি সাইজ বডি। বডি যদি ধরেন 40-42 হইতো তা বলতে পারতাম, এত সুন্দর মানে ফ্রি সাইজ বডি, মানে 52 বডি করতে পারবেন, 50, 52, 48 বডি করা কোনো ব্যাপার না। এবং লম্বা কত দেখছেন, একদম 45 লম্বা। ওনার চওড়া কিন্তু প্রচুর, কিন্তু ওনারা লম্বায় 5 হাতের একটু কম দিছে কোম্পানি, এই জায়গাটা একটু মাত্র সিক্রেটই করছে, এছাড়া কিন্তু সব ঠিক আছে।
জামু দরকার বলে জামা থেকে একেবারে ভেঙে দিই।
মাত্র 450 টাকায়, সত্যি বলতেছি নাকি? ও মা, আমরা দেখানো শেষ, তোমার খোলা হয় নাই, দেরি করা যাবে না। আমরা এখানে 4-5টা ডিজাইন দেখাবো, 4-5টা ডিজাইন দেখাবো। ওয়াও, এগুলি ভিডিও যাওয়া মাত্র আপনারা দেরি করবেন না, বুঝছেন?
আপা
এগুলি যারা নাকি মধ্যবিত্ত ফ্যামিলির আছে না মেয়েরা, মধ্যবিত্ত ফ্যামিলির ওনাগুলো অনেক শহর, এই যে ওনা, এটা হচ্ছে বডি।
এই যাইেন না, এটা শুনতে যান কালার যাবেন।
মধ্যবিত্ত ফ্যামিলির হচ্ছে আপনার মেয়েদের জন্য এগুলি ঠিক আছে। উঠতি বয়সী আছে না, 12, 14, 16, 18, 20, আপনার হচ্ছে এই সমস্ত মেয়েদের জন্য ওকে।
22 24।
আটটে দিকে রাখো জামাটা, 100% ফ্রেশ এবং ইনটেক। এগুলি আপনাদেরকে আমরা কারখানার দামে দিয়ে দিলাম। ওনার চওড়া বিশাল চওড়া থাকবে, কারখানার দামে দিয়ে দিলাম মাত্র অনলি, সরাও, হ্যাঁ শাড়ি না থাকলেও কাজ করবে, মাত্র
হ্যাঁ।
অন্য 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 আঙ্কেল একটু ছাড়া দেন।
মাত্র মাত্র কয় টাকায়? 450 টাকায়। 450 টাকায় বুটিক্সের থ্রি পিস। স্টক কিন্তু অল্প, স্টক অল্প, মাত্র 200 পিস মাল।
যারা
একটু এদিকে না, মাত্র 200 পিস মাল। এখানে আপনারা মানে কেউ যদি গড়িমসি করেন, দেরি করেন, তাহলে কিন্তু পাবেন না। মাত্র 200 পিস মাল, এই যে দেরি করলে কিন্তু পাবেন না। সো অনেক লং হয়ে যাবে ভিডিও, তাড়াতাড়ি ছাড়া দেবো মামা। এরপর পরে ডিজাইনে যাবো। প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে, ক্যাটালগ একটা আগের মালের একটা ক্যাটালগ দাও তো, যেটা দেখাইলাম, হ্যাঁ ওই ক্যাটালগ দাও। হ্যাঁ এই দেখেন, এই সেম ক্যাটালগ আপনারা বুঝে নেবেন। আচ্ছা এরপরে এই ডিজাইনটা দেখেন, এটা তো আরো সুন্দর ডিজাইন। এগুলো সব সুতো এমব্রয়ডারি কাজ করা, সব রোলেক্স জরি সুতো কাজ করা, ঠিক আছে? গলায় ইয়োকে কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে। এই দেখো তো, প্রত্যেকটার অন্যায় কাজ করা, সেলরে কাজ করা।
প্রত্যেকটার সাথে অন্যায় কাজ করা আছে।
এই মাত্র 450, কালার 5টা করে। দ্রুত দেখো, দ্রুত দেখো, মাত্র হ্যাঁ কালারগুলি খুব সুন্দর, মাস্টার কালার, মেরুন কালার, সবগুলো হচ্ছে ডিপ কালার। ডিপ কালারের ভিতরে খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলি পাচ্ছেন আপনারা 450 টাকা। Amanat Fashion World হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড থেকে আমরা বর্তমানে ঢাকা কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর হচ্ছে আপনার কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, এটাকে খলিফাঘাট রোড বলে, মানে খলিফাঘাট চৌরাস্তার মোড়ের থেকে।
পিস জায়গায়।
কালারগুলি খুব সুন্দর। মামা জামাটা ধরো সুন্দর করে, আগে জামাটা সারায় নাও। হ্যাঁ, আমরা কিন্তু আপনাদেরকে জামার বডি বলে দিছি, আবার ওদিকে নাই ব্যাকা করে, জামার বডি বলে দিছি 50 প্লাস 52, লং 45, মানে 45 লম্বা। ওনার চওড়া আছে হচ্ছে 42, ওনার চওড়া 42, ওনার হচ্ছে লং আপনার হলো 5 হাতের একটু কম হবে, 4.5 হাত। হ্যাঁ কালারগুলো তো সেই রে, এত সুন্দর করে সব deep colour, black colour, maroon colour, প্রত্যেকটা কালারই সুন্দর। আচ্ছা জামা কিন্তু আমরা এই ধরা বেকার কারণে ইয়কটা মনে হয় বেঁকা, কিন্তু এগুলি ইয়ক বেঁকা না, এখানে ইয়ক সোজা আছে, সব কিছু ঠিকঠাক আছে, একদম প্রিমিয়াম সুতি, সুতির ভিতরে কোনো ভেজাল নাই। আপনারা নিবেন আর বানাইবেন আর পরবেন। মাত্র কয় টাকায়?
450।
450 টাকা। ওয়া, ওই যে আরেকটা কালার, এই গায়ের সাথে ধরলে কেমন লাগে বেয়াই দেহ একটা ধরো তো। এই যে আমার বেয়াই দেন, বেয়াই হলো বোরকা পড়ছে, কি পড়ছে, আর ধরো পর্দা করছে, ছাড়ো। বিয়ে হলো ইয়ে হইব না, বিয়ে হইব না, কেউ দেখলে সমস্যা আছে। এ হইলে একশো কানা, বুঝছেন নি, এর লেগে কেউ কোনো ভাতৃ পাওয়া যায় না, সমস্যা ওই জায়গায়। এই যে দেখে এই কয় না কানা বেলা বিয়ে করবো না, এই জন্য ডাইকে রাখেছে এরা। এই নেন মাত্র 450 টাকা রে। ভাবছি সত্যি দিতে পারবি তো অফার করে আবার।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, ঝটপট তাড়াতাড়ি দুইজনে মিলে দেখাই, তাও দেরি করতেছে রে। এই এত বড় অন্যাকে চওড়া 5 হাতের একটু কম, তাও এত বড়, তাও 5 হাতের কম।
এগুলো আবার একটু বড় আছে।
না
আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন গেছে, আর দুইটা ডিজাইন আছে, চারটা ডিজাইন মোট। হ্যাঁ ওয়াও, এটা তো আরো বেশি রাজকীয় রে। আবার দেখেন যারা নাকি ভিডিও টাইনা দেখবেন আর শেষ পর্যন্ত না দেখবেন, তারা কিন্তু ডিজাইন মিস করবেন, পরে বলতে পারবেন না যে কি দেখলাম কি না দেখলাম, হইল না দেখা। খুবই সুন্দর, মাত্র মাত্র কত?
450।
450। এটা রাজকীয় ডিজাইন, সব রাজকীয় ডিজাইন মাশাআল্লাহ।
পানির দামে শরবত।
ক্যাটালগ সহ, ক্যাটালগ দেখো একটা।
টাকাটা
এগুলি দেখেন প্রচুর ই আছে কিন্তু, হ্যাঁ? আপনার লম্বা কিন্তু 45, এরকম ক্যাটালগ সহ, এই যে ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ যাবে।
এই নেন, দিয়ে দিলাম। আপনারা নিয়ে আমাদেরকে একটা রিভিউ দিয়ে দিবেন ইমনের নামে, যে ইমন আমাদেরকে সুন্দর ড্রেস দেখাইছে তাই আমরা পেয়ে গেছি।
তাই নাকি ইমন? ওই জন্য আমাদের ইমন আপা লাগে ভাই না,
কালারগুলি খুবই সুন্দর। এই যে কফি কালার, ওয়াও।
ইমন আপা
সোজা করে দাও আমরা। 2 গজ 4 গিরা সালোয়ারের কাপড়। ওড়নাগুলির আপনার হচ্ছে হয়েছে, হ্যাঁ ওকে বাবা তাড়াতাড়ি করে, এটা দেখান লাগে না, একটা কালার দেখায় বাকিটা মানে পুরো ফালাই দিলে হয়।
বল লেগেছে।
তো আমরা তো আপা করে ভাঙ্গা ভাঙ্গা খুলে খুলে দেখাইতেছি, তারপরে আপনারা বলে যে কি দেখলাম না দেখলাম, আর একটু ভালো করে দেখাইতে পারলো না। দেখতো এই পেঁয়াজ কালার কি কেউ মিস করবো, সবাই কেউ পেঁয়াজ কালার দেন। কিন্তু দেখেন আপনারা যারা সেটিং নেবেন বান্ডেলে কিন্তু 5টা করে কালার সব নিতে হবে, ঠিক আছে? 450, 450, মাত্র 450। আজকে আমরা আপনাদেরকে 450-এর ভিডিও দিয়ে ফাটাফাটি ভিডিও দিব সব। 450, 450, আমাকে 450 টাকার মেলা লাগছে, ঠিক আছে?
আর এটা কত? এটা কত রে?
450, এই যে
ওইটা
450-এর মেলা রে বাবা, এত সুন্দর কালার, এত কালারগুলি সুন্দর। এগুলি সব পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে, এগুলি সব জরি সুতার পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে। দেখেন তো কাঁথা স্টিচের মতো পিটানো, ওনাগুলিও একদম সুতি, জামার বডিও সুতি, মাত্র 450 টাকায়।
বাবা কি আছে গেছে কমন
কি দিলাম আফা করে? Okay okay okay, done done done, মাত্র 450।
জামাটা
ডান হলো না, সোজা করে ডান দাও, এ না
এবারে পলি বড় পলি দিয়ে এটা পলি দাও।
ওকে। দেখেন আমাদের এ রে কি নিয়ে এসে চমলক্ষ বেটা, এটা তো আমার হলো সেই পার্টি ফোর পিসের ডিজাইনটা।
না না বড়
এটা কিন্তু আপা অল্প ড্রেস আছে, সবাই এটা বেশি নিয়েন না, একদম অল্প স্বল্প ড্রেস, অল্প কয়েকটা আসছে। এটা যা দেখতে পাচ্ছেন এক কালারের উপরে, কোনো প্রিন্টের ছোঁয়া নাই, সব সুতার এমব্রয়ডারি কাজ করা। এও নাকি যাবে 450 টাকায়, কল্পনা করতে পারেন। এই যে ওন্না, এই যে 450, অনলি 450 টাকা। যাও 450 টাকা, 450 টাকা, 450 টাকা। লম্বা আছে 45, জামার লং 45, বডি আছে 50-এর উপরে করতে পারবেন। আমরা মাইপে দেখাই দিছি আপনাদেরকে।
হাতার কাপড়
হাতার কাপড় আছে 18-20 ইঞ্চি, ওড়না আছে 5 হাতের কম। 450। এই দেখছেন কত লম্বা জামা, এই যে দেখেন, আপনারা কিন্তু একাধিক আইডি দিয়ে আমাদেরকে অর্ডার করবেন না। আমাদেরকে আপনারা হয় মেসেঞ্জারে, আর না হয় হোয়াটসঅ্যাপে, না হয় ইমোতে, যে কোনো এক জায়গায় অর্ডার করবেন। আপনাদের এক একটা নাম্বারে সার্চ দিলে 5টা, 7টা, 10টা আইডি পাওয়া যায়। আপনারা প্রেম করার জন্য 10টা 20টা আইডি খোলেন, সমস্যা নাই, কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন না এতগুলি আইডি দিয়ে, দয়া করে। যারা নাকি একাধিক আইডি দিয়ে ইনবক্স করবেন, আমরা আজকে ক্যাপশনে লিখে দেবো আপনাদেরকে যে একাধিক আইডি দিয়ে ইনবক্স করলে তাদের কোনো অর্ডার নেওয়া হবে না। ইভেন তাদের অ্যাডভান্স টাকা থাকলেও আমরা অর্ডার করব না, কারণ আপনারা এই হাতায় কিন্তু এমব্রয়ডারি করা। একাধিক আইডি দিয়ে আপনারা অর্ডার করলে আপনাদের একাধিক পার্সেল আমরা করে ফেলি। দেখা গেল মন্টুর মা করে হচ্ছে আব্দুল সামাদের দিয়া, আর বল্টুর মা করে হলো আব্দুল কাইয়ুমের দিয়া, আবার এদিকে আরেকজন করে আরেকজনের নাম দিয়ে। তো এরকম করবেন না দয়া করে, ঠিক আছে? একই আবার আকাশের মা, মন্টুর মা, সল্টুর মা, হ্যাঁ, ধ্রুব তারা কত নামে আইডি খোলা, বুঝছেন নি?
হ্যাঁ, এটা কি কালার?
আরে এটা দেখাইস না রে, মাল কিন্তু একখান। এই লাস্টের যে ডিজাইনটা আপা, এটা কিন্তু মাল আসে নাই, এটার বান্ডিল নাই, এটা এক সেট মালিক কি জন্য জানি দিছে। এখন আর কি বলবো, দেখাই দিলাম, না দেখাইলে তো পড়ে থাকবো, আপনাকে না দেখাইলে কে নেবো কোন? এই জন্য 450 টাকার এই ভিডিওটা সবাইকে দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন। মাল মাত্র 200 পিস, সময় মাত্র 1 ঘন্টা। সবাই নিয়ে বাগাযুগ করে এক বান্ডিলে বান্ডিলে নিয়ে নিন। এগুলি একদম ফ্রেশ এবং ইনটেক বান্ডিল, ঠিক আছে? কালার কালার নিয়ে নিন। আল্লাহ হাফেজ।